আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আজকে গড়ের আড্ডাতে। গড়ের আড্ডা বলতে এইটা বুঝাইছি আমি। আগে প্রবাসে মানুষ কি করত, আগে আমরা শুনছি যারা অর্থাৎ আমরা জন্মের আগে কি কিংবা আমরা জন্মের পরবর্তীকালে এই সময় একটু লেদা ছিলাম আর কি। তো মানুষ সবসময় অনেকে বলতো, কি বলতো, বলতো এইটা তারা ডিউটি কইরাইয়া সবাই একসঙ্গে বইসা সবাই আইসা খেলতো, কিংবা একজনের দ্বারা আরেকজনে গিয়া হাইকুতের কিচ্ছা গাইতো। হাইকুতের কিচ্ছা বলতে অর্থাৎ ওই কিচ্ছা বলতে তো বুঝুই কত জাতের ফারা গল্প আছে, কতটা আছে। এখন বর্তমানে সবাই কিতা করে, সবাই সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। কাজী নজরুলে কি একটা কবিতা বলছিলেন, কি একটা কবিতা, কবিতার লাইনটা হইতেছে এই নামে হাতের মুঠে সারা বিশ্ব দেখবো মানুষ। এই প্রথম লাইনটা আমার স্মরণ নাই, তো এটাই তিনি মানে টেকনোলজির দিক দিয়ে বলছেন মোবাইলের কথা। তো এখন আমরা আর পরিস্থিতি কিভাবে, ওই দেখেন ঘরের পরিস্থিতি দেখেন আমাদের প্রবাসের কি। আমরা চলে যাই সর্বপ্রথম শাকিলার কাছে। This is Shakil, sorry Shakila না, ভুল হয়েছে, ক্ষমা করে দাও প্লিজ। আমরা আইলাম সর্বপ্রথম শাকিলের দ্বারা, সে কি মোবাইল নিয়ে ব্যস্ত। তখন যদি তার সাথে কোনো কিছু কথা কইতে চাও, ফার্সি তো বুঝো বুঝো বুঝো, মানে টাইম নাই। এখন আইলাম আমরা জিয়াউরের দ্বারা। না তুই দিকে উঠে দিকে আগে লুকাইবি ক্যামেরা তাইয়া উকা হইল জিয়াউরের দ্বারা। যদি যদি মানে কিতা, যদি ইন্ডিয়ার ফিল্ম ইউটিউব আমার মনে হয় নাই, তামিল ফিল্ম, বলিউড, টলিউড, ঢালিউড, আর না ওই তুই ওই কিতা দেখস না, এটা ঢালিউড দেখস না, টলিউড দেখস, এর লাগি আমার মনে হয় নাই দিনে রাইতে ফিল্ম। I এখন আমরা রুজনের দ্বারা। এখন রুজনে কিতা, রুজনে হে তাওয়ায় মানে করতো মোবাইলও অনেক কিছু করতো তাওয়ায়, হে ও ভিডিও করতো তাওয়ায়, কিন্তু নলেজ ধরে না, ওয়াল সময় না, তো ওয়ারলেসে বাড়ি মারে, মানে পারস না তুই এটামে তো ধরে না কাজ করতো।
সময় দেয় না, পারি পারি।
এখন কথা হইতেছে, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কার সাথে গিয়া বালা বুড়া মাততায়, এটাও কোনো কথা নাই। আইলাম এখন আমরা জাহান ভাই দ্বারা। জাহান ভাই, মা বেটা পাও দেখা লাগে। জাহান ভাই যে এমন একজন জিনিস, তাইন মুরব্বী, তুর্কির সিরিজ আছে নি? তুর্কি যে উসমান সিরিজ, আর মনে রাখছইন না, কুম্বালা উসমানের বেটার সিরিজ একটা ছাড়তো, তাইন চাইয়া রাখইন। কুম্বালা হ্যাঁ তাইনে পূরণ করতা এটা। আর কি তারে? আরতুগ্রুল, সুলেমান, সুলতান, ও এগুলা কইয়া কইতেছে, এর মুখস্থ। এমনি জিকাও নে, বাংলাদেশের দুজন বালা আলেমের নাম হোসাইন, ও সময় কইলিব কি তার মেসি, রোনালদো। আলেম। ওর কথা হইতেছে, ও তো জাহান ভাই দেখছো নি? আর এটা ঠিক আছে, আবার যদি তাইনে কোনো ধরনের বিশ্বের যে বর্তমানে কি পরিস্থিতি চলতেছে, গাজা কিংবা আরো আছে না ইরানের অনেক বিষয় আছে না, তাইনের কাছ থেকে কিন্তু জানতে পারবায়। তো সবাই, আজকে দেখাইলাম রোমের পরিস্থিতি, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামীতে আবার।